আমি খুঁজছিলাম একটা অন্য অন্য প্রেক্ষাপট এবং অন্য একটা কনটেক্সট। তো আমার মনে হয়েছিল নর্মদা ভ্যালি টার্ময়েলটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট এবং মানুষের বিস্থাপন, প্রাকৃতিক বিস্থাপন, এইগুলো মধ্যে একটা পলিটিক্যাল, সোশিও পলিটিক্যাল একটা বক্তব্য রয়েছে। কিন্তু আমি চেয়েছিলাম একটা হিউম্যান ছবি করতে, একটা মানুষের, একটা বাচ্চা ছেলের এবং একটা অসীম সাহসী ছেলে যে বাবাকে একটু জমি কিনে দেবে বলে ঘর থেকে বেরিয়ে পড়েছিল, সেরম ছেলের সঙ্গে দেখা একজন ইউরোপিয়ান ফিল্ম মেকারের। এবং এটা দু তিন রকমের জার্নি মিলেমিশে যায়। একটা পরিক্রমাবাসীদের নর্মদা ঘিরে যে তাদের তীর্থযাত্রা, তার সঙ্গে বাচ্চাটার জীবনের যাত্রাটাও মিলে যায়। ফলে ছবিটার স্ট্রাকচারটা খুব সাদামাটা গল্প বলা নয়, এর মধ্যে অনেক কটা অনুভূতির ব্যাপার আছে, অনেক কটা দৃষ্টিভঙ্গির প্রকাশ আছে। ফলে সেটা আমি করার চেষ্টা করেছি। এবং আসলে সিনেমায় গল্প বলাটা আমার কাছে ইম্পর্টেন্ট নয়, মুহূর্তগুলো, টুকরো টুকরো মুহূর্তগুলো মানে জুড়ে একটা কাহিনী বেরিয়ে আসে, সেটা সিনেমার কাহিনী, সেটা কিন্তু সাহিত্যের কাহিনী নয়।